হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি ফাতেমাতুজ জোহরা ইভা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আজকে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের মানব শারীরতত্ত্ব, শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায়টি থেকে অ্যালভিওলাসের গঠন, শ্বসনতন্ত্রের কাজ সম্পর্কে বিস্তারিত পড়ব। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই গত ক্লাসের কথা মনে আছে। গত ক্লাসে আমরা শ্বসন বৃক্ষ সম্পর্কে পড়েছিলাম, যার সর্বশেষ অংশটি ছিল অ্যালভিওলাস বা অ্যালভিওলাই। তাহলে আমরা আজকের ক্লাস এই অ্যালভিওলাসের গঠন দিয়েই শুরু করব। বন্ধুরা, এখানে লক্ষ্য করো তো, এই যে আঙুরের থোকার মতো গুচ্ছবদ্ধ একটি ফিগার দেখতে পাচ্ছ, তাই না? তোমরা কি জানো এটা কি? এটাই হচ্ছে আমাদের অ্যালভিওলাস বা অ্যালভিওলাই। আমরা জানি যে অ্যালভিওলাস ফুসফুসের কার্যকরী একক, আর এগুলো ঠিক এই ছবির মতোই আঙুরের থোকার মতো গুচ্ছবদ্ধ, অতি ক্ষুদ্রাকায় বুদবুদ সদৃশ বায়ুথলি এবং এরা গ্যাস বিনিময়ের তল গঠন করে। বন্ধুরা, মজার ব্যাপার কি জানো? ফুসফুসে অ্যালভিওলাসের সংখ্যা কিন্তু বয়সের সাথে সম্পর্কিত। কিভাবে? চলো দেখে নিই। নবজাতক শিশুর ফুসফুসে মাত্র ২০ মিলিয়ন অ্যালভিওলাই থাকে। ৮ বছরে এ সংখ্যা ৩০০ মিলিয়ন হয়। আর অন্যদিকে একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দুটি ফুসফুসে থাকে প্রায় ৭০০ মিলিয়ন অ্যালভিওলাই এবং এগুলো প্রায় ১১,৮০০ বর্গ সেন্টিমিটার শ্বসনতল সৃষ্টি করে। সংখ্যাগুলো মনে থাকবে তো তোমাদের? আচ্ছা, এরপরে দেখো অ্যালভিওলাসের ব্যাস ২০০ থেকে ৩০০ মাইক্রোমিটার এবং প্রাচীর মাত্র ৪ মাইক্রোমিটার পুরু। এবার লক্ষ্য করো, এগুলোর বাইরের দিকে এই যে প্রচুর কৈশিক জালিকা নিবিড়ভাবে অবস্থান করে। পালমোনারি ধমনী থেকে এগুলোর উৎপত্তি হয় এবং পুনরায় মিলে পালমোনারি শিরা গঠন করে। এই অ্যালভিওলাসে কিন্তু খুবই সহজেই গ্যাসের ব্যাপন ঘটতে পারে, কিন্তু কিভাবে? আচ্ছা, আমি বলছি। মূলত প্রত্যেক অ্যালভিওলাসের প্রাচীর অত্যন্ত পাতলা, চাপা, স্কোয়ামাস এপিথেলিয়াল কোষে গঠিত হওয়ায় সহজেই গ্যাসের ব্যাপন ঘটতে পারে। ব্যাপারটা কি বোঝা গেল? বন্ধুরা, এছাড়াও অ্যালভিওলাস প্রাচীর ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ ধারণ করে। আর এই যে এই ম্যাক্রোফেজ অণুজীব এবং অন্যান্য বহিরাগত কণা ধ্বংস করে। তাছাড়া প্রাচীরে কোলাজেন ও স্থিতিস্থাপক তন্তু থাকে।
এই স্থিতিস্থাপক সূত্রের কারণে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাসের সময় অ্যালভিওলাস সহজেই প্রসারিত হতে পারে, আবার পূর্বাবস্থায় ফিরেও আসতে পারে। এ পর্যন্ত আমরা বুঝেছি কি বুঝিনি? আচ্ছা, তাহলে বুঝতে পেরেছি, তাই তো? তো এরপরে অ্যালভিওলাস প্রাচীরে সেপ্টাল কোষ নামক কিছু বিশেষ কোষ থাকে, যা প্রাচীরের ভেতরের দিকে এই যে এই সারফ্যাক্ট্যান্ট নামক ডিটারজেন্টের অনুরূপ ফসফোলিপিড রাসায়নিক পদার্থ নিঃসরণ করে। কিন্তু এর কাজ কি? মূলত সারফ্যাক্ট্যান্ট সারফেস টেনশন হ্রাস করে অ্যালভিওলাসকে চুপসে যাওয়া থেকে রক্ষা করে। সারফ্যাক্ট্যান্টবিহীন অ্যালভিওলাস তথা ফুসফুস যথাযথ কাজ করতে পারে না। ২৩ সপ্তাহ বয়স্ক মানব ভ্রূণে সর্বপ্রথম সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ শুরু হয়। এ কারণে ২৪ সপ্তাহের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী গণ্য করা হয় না। আর অনেক দেশে তাই এ সময়কাল পর্যন্ত গর্ভপাতের অনুমতি দেয়া হয়। বন্ধুরা, এ থেকে আমরা কি বুঝলাম? এ থেকে আমরা বুঝলাম যে সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ হওয়া বা না হওয়ার ওপর মানব ভ্রূণের স্বাধীন অস্তিত্ব হওয়া নির্ভর করে। বন্ধুরা, আশা করছি এ পর্যন্ত সবটাই তোমরা বুঝতে পেরেছ। এতটুকু সবটাই ছিল অ্যালভিওলাসের গঠন। তো বন্ধুরা, এই অ্যালভিওলাস আসলে কি? আমরা সবাই জানি যে এটি শ্বসনতন্ত্রের অন্তর্গত একটি শ্বসন অঙ্গ। এরকম আরও অনেক শ্বসন অঙ্গের কথা আমরা আগের ক্লাসে জেনেছি, তাই না? কিন্তু কোন অঙ্গ স্পেসিফিক্যালি কোন কাজ করে তা কি আমরা জানি? না, জানি না। তাই এবার সেই সকল শ্বসন অঙ্গ ও এদের কাজ সম্পর্কে আমরা বিস্তারিত জানব, কেমন? প্রথমেই আছে নাসাগহ্বর। এটি আগত বায়ুকে ফিল্টার, গরম ও সিক্ত করে। মুখগলবিলে বায়ু প্রবেশের পথ হিসেবে কাজ করে। দ্বিতীয়ত আছে মুখগলবিল। এটি নাক এবং স্বরথলির মাধ্যমে বায়ু প্রবাহের জন্য এবং মুখ থেকে অন্ননালীতে খাদ্য চলনের জন্য করিডোর হিসেবে কাজ করে। বন্ধুরা, এরপরে তৃতীয়ত আছে স্বরযন্ত্র, যা মুখগলবিল এবং শ্বসন নালীর অবশিষ্ট অংশে বায়ু চলনের জন্য করিডোর প্রদান করে, শব্দ তৈরি করে এবং ট্রাকিয়াকে বহিরাগত বস্তু থেকে রক্ষা করে। এতটুকু নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। চতুর্থ অবস্থা আমরা দেখব ট্রাকিয়াকে, যা বক্ষ গহ্বর থেকে বায়ু যাতায়াতের করিডোর প্রদান করে আর সিলিয়া দ্বারা বহিরাগত বস্তুকে আটক এবং বহিষ্কার করে। বন্ধুরা, এরপরে আছে ডায়াফ্রাম। এটি প্রশ্বাসের বা শ্বাস গ্রহণের জন্য বক্ষ গহ্বরকে বিস্তৃত করে, তারপর শ্বাস ত্যাগ বা নিঃশ্বাসের জন্য মূল আকৃতিতে ফেরত আসে।
তারপর ষষ্ঠ অবস্থানে আমরা পাই ব্রঙ্কাইকে, যেটি ফুসফুসে বায়ুর যাতায়াতের জন্য করিডোর প্রদান করে এবং সাথে বায়ুও ফিল্টার করে। বন্ধুরা, এরপরে সপ্তম অবস্থানে আমরা ব্রঙ্কিওলকে দেখি। এটি অ্যালভিওলাসে বায়ুর যাতায়াতের জন্য করিডোর প্রদান করে। বন্ধুরা, তারপরে আমরা পাই অ্যালভিওলাই, যা কিনা শ্বসন গ্যাস বিনিময়ের স্থান। এছাড়া একে ফুসফুসের কার্যকরী একক বলা হয়। নবম স্থানে আছে ফুসফুস, যা কিনা মানবদেহের প্রধান শ্বসন অঙ্গ। আর সর্বশেষে আছে প্লিউরা। এটি ফুসফুসের বহিঃপৃষ্ঠকে রক্ষা করে, প্রকোষ্ঠে বিভক্ত করে এবং পিচ্ছিল করে। তাহলে এই 10টি ছিল আমাদের শ্বসন অঙ্গ আর এদের স্পেসিফিক কাজ। আশা করি সবগুলোই তোমরা বুঝতে পেরেছ। এবার তাহলে তোমাদের যাচাই করার পালা যে তোমরা ঠিক কতটা বুঝলে। প্রশ্ন হচ্ছে, অ্যালভিওলাসের প্রাচীর কোন ধরনের কোষে গঠিত? অপশন হচ্ছে ক স্কোয়ামাস এপিথেলিয়াল কোষে, খ স্কোয়ামাস এপিথেলিয়াল কোষে, গ স্ফেনয়েড কোষে, ঘ গ্লেনয়েড এপিথেলিয়াল কোষে। উত্তর হচ্ছে অপশন খ, অর্থাৎ অ্যালভিওলাসের প্রাচীর স্কোয়ামাস এপিথেলিয়াল কোষে গঠিত। তো বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন শ্বসন অঙ্গের ভিন্ন ভিন্ন কাজ দেখে নিলাম। এবার তাহলে কিসের পালা? ঠিক ধরেছ, এবার আমরা সম্পূর্ণ শ্বসনতন্ত্রের কাজ সম্পর্কে জানব। শ্বসনতন্ত্রের কাজগুলো হচ্ছে, প্রথমত শ্বসন গ্যাসের বিনিময়, অর্থাৎ শ্বসনের সময় পরিবেশের অক্সিজেন রক্তে মেশা এবং রক্ত থেকে কার্বন ডাই অক্সাইড পরিবেশে পরিত্যক্ত হওয়া। এরপরে শক্তি উৎপাদন, শ্বসনতন্ত্রের মাধ্যমে গৃহীত অক্সিজেন কোষীয় শ্বসনে ব্যবহৃত হয়ে শক্তি উৎপন্ন করে। তৃতীয়ত পানি সাম্য। এটা কিভাবে সম্ভব হয় বলো তো বন্ধুরা? মূলত নিঃশ্বাসের মাধ্যমে প্রতিদিন প্রায় 400 থেকে 600 মিলিলিটার পানি দেহ থেকে বেরিয়ে যায়, আর এতে দেহের পানির সাম্য বজায় রাখতে সুবিধা হয়। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো শ্বসনতন্ত্র তাপ নিয়ন্ত্রণেও কাজ করে? হ্যাঁ, নিঃশ্বাসের সময় কার্বন ডাই অক্সাইডের সাথে দেহের কিছু তাপ নির্গত হয়ে দেহের তাপমাত্রা বজায় থাকে। এছাড়া এটি অ্যাসিড ও ক্ষারের সাম্যতাও রক্ষা করে থাকে। মূলত নিঃশ্বাস বায়ুর মাধ্যমে কার্বন ডাই অক্সাইড দেহের বাইরে পরিত্যক্ত হওয়ায় পিএইচ নিয়ন্ত্রণে সহায়তা হয়। আরও মজার ব্যাপার হলো, ল্যারিংসের মাধ্যমে আমাদের শ্বসনতন্ত্র শব্দ উৎপন্ন করে। এছাড়াও শ্বসনতন্ত্র আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, আর সেটি হলো দেহাভ্যন্তরের স্থিতাবস্থা বা হোমিওস্ট্যাটিস বজায় রাখা।
আবার দেহ থেকে কিছু উদ্বায়ী গ্যাস যেমন ক্লোরোফর্ম, ইথার, অ্যামোনিয়া ইত্যাদি শ্বসনতন্ত্র নিষ্কাশন করে। আর সর্বশেষ হচ্ছে শ্বসনতন্ত্র বাতাসে বিদ্যমান জীবাণু ও অন্যান্য দূষিত পদার্থ প্রবেশ রোধ করে। অর্থাৎ এসব থেকে আমরা বুঝতে পারি যে শ্বসনতন্ত্র আমাদের দেহে বিভিন্ন ছোট বড় কাজ করে এবং আমাদেরকে সুস্থ রাখে। বন্ধুরা, আশা করছি সবগুলো কাজই তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমরা অনেক কিছুই জানলাম। তো এখন আমরা আরও একটি টপিক নিয়ে পড়ব, আর সেটি হলো শ্বসনের শারীরবৃত্ত। তাহলে শুরু করা যাক, কি বলো? আমরা জানি পরিবেশ থেকে গৃহীত অক্সিজেন দিয়ে কোষ মধ্যস্থ খাদ্য জারিত করে শক্তি উৎপাদন শেষে কার্বন ডাইঅক্সাইড পরিবেশে ফিরিয়ে দেওয়ার জৈব রাসায়নিক প্রক্রিয়ার নাম হচ্ছে শ্বসন, তাই না? এছাড়া এটি কিন্তু একটি জটিল প্রক্রিয়া ও মানবদেহে নিরন্তর চলমান প্রক্রিয়া। অর্থাৎ এই প্রক্রিয়া নিরবিচ্ছিন্নভাবে আমাদের দেহে চলমান থাকে, তাই না? আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, তোমরা কি জানো ঠিক কিভাবে বা কয়টি পর্যায়ের মাধ্যমে এই সমগ্র প্রক্রিয়াটি সম্পাদিত হয়? আচ্ছা, আমিই বলছি। মূলত দুটি পর্যায়ের মাধ্যমেই সমগ্র প্রক্রিয়াটি সম্পাদিত হয়। তাহলে এগুলো কি কি? এগুলো হচ্ছে বহিঃশ্বসন বা এক্সটার্নাল রেসপিরেশন এবং অন্তঃশ্বসন বা ইন্টারনাল রেসপিরেশন। তাহলে বন্ধুরা, চলো আমরা এই দুটি প্রক্রিয়া বিস্তারিতভাবে জেনে নেই। প্রথমেই আছে বহিঃশ্বসন বা এক্সটার্নাল রেসপিরেশন। বন্ধুরা, মূলত এটি একটি ভৌত রাসায়নিক প্রক্রিয়া যা ফুসফুসে সংঘটিত হয়। এ প্রক্রিয়ায় এনজাইমের কোনো ভূমিকা নেই এবং কোনো শক্তিও উৎপন্ন হয় না। তাহলে এই পর্যায়ে কি হয়? এই পর্যায়ে ফুসফুসের অ্যালভিওলাইয়ে প্রশ্বাসের মাধ্যমে গৃহীত অক্সিজেন এবং দেহকোষ থেকে উৎপন্ন রক্তবাহিত কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বিনিময় ঘটে। ব্যাপারটা বোঝা গেল নিশ্চয়ই? এখন বন্ধুরা, এখানে দ্বিতীয় পর্যায় হচ্ছে অন্তঃশ্বসন বা ইন্টারনাল রেসপিরেশন। তো এটি একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যা দেহকোষ ও রক্তে সংঘটিত হয়। এখানে কিন্তু আবার এনজাইমের ভূমিকা ব্যাপক এবং নির্দিষ্ট পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এছাড়াও এই পর্যায়ে ফুসফুস কর্তৃক বায়ুমণ্ডল থেকে গৃহীত অক্সিজেন রক্ত দ্বারা বাহিত হয়ে দেহকোষে পৌঁছায়, যেখানে গ্লুকোজ জারিত হয়ে শক্তি উৎপন্ন করে আর উপজাত বস্তু হিসেবে নির্গত কার্বন ডাইঅক্সাইড রক্ত দ্বারা পরিবাহিত হয়ে ফুসফুসে পৌঁছায়। চলো এই সম্পূর্ণ ব্যাপারটি আমরা একটি বিক্রিয়ার মাধ্যমে দেখে নেই।
তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে প্রথমেই প্রশ্বাস থেকে অক্সিজেন উৎপন্ন হয়ে শ্বাসনালী এবং ফুসফুসে পৌঁছায়, আর তারপরে রক্ত এই অক্সিজেন গ্রহণ করে এবং এটিকে রক্ত সংবহন তন্ত্রের মাধ্যমে পরিবহন করে। এরপর কি হয় দেখো, এখানে কোষে অক্সিজেনের ব্যাপন হতে দেখা যাচ্ছে, যার ফলে এটি কোষে খাদ্যবস্তুর জারণ ঘটায়। বোঝা গেল? এবার নিচের দিকে খেয়াল করো, কোষের খাদ্যবস্তুর জারণের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং রক্তে এর ব্যাপন হয়, যার ফলে রক্ত সংবহনতন্ত্রের মাধ্যমে রক্ত দ্বারাই কার্বন ডাইঅক্সাইড ফুসফুস পর্যন্ত পরিবাহিত হয়। তো এরপরে কি ফুসফুস সেই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে শ্বাসনালীতে পৌঁছায়, যা কিনা নিঃশ্বাসের সাথে আমাদের দেহ থেকে বের হয়ে যায়। তো ঠিক এভাবেই এই বিক্রিয়ার মতো করে আমাদের দেহে শ্বসনের শারীরবৃত্ত ঘটে থাকে। আশা করছি এই পর্যন্ত সবটাই বুঝতে পেরেছ। বন্ধুরা, আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে আগামী এপিসোডে, আর তখন আমরা জানব প্রশ্বাস নিঃশ্বাসের কার্যক্রম ও এর নিয়ন্ত্রণ সম্পর্কে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর GoGEE8 এর সাথেই থাকো। চলো বন্ধুরা, এবারে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। হোমিওস্ট্যাটিস, দেহাভ্যন্তরের স্থিতাবস্থা বা হোমিওস্ট্যাটিস, অর্থাৎ কোনো জীব কর্তৃক অবিরত তার অন্তঃস্থ পরিবেশ রক্ষা বা জীবনক্রিয়ায় অভ্যন্তরীণ স্থিতাবস্থা বজায় রাখার ফলে পরিবর্তিত পরিবেশেও জীবকোষগুলো দক্ষতার সাথে কাজ করতে পারে। নবজাতক শিশুর ফুসফুসে মাত্র ২০ মিলিয়ন অ্যালভিওলাই থাকে। ৮ বছর বয়সে ৩০০ মিলিয়ন হয়। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দুটি ফুসফুসে থাকে প্রায় ৭০০ মিলিয়ন অ্যালভিওলাই এবং যেগুলো প্রায় ১১,৮০০ বর্গ সেন্টিমিটার শ্বসনতল সৃষ্টি করে। অ্যালভিওলাসের ব্যাস ২০০ থেকে ৩০০ মাইক্রোমিটার, অ্যালভিওলাসের প্রাচীর ৪ মাইক্রোমিটার পুরু। ২৩ সপ্তাহ বয়স্ক মানব ভ্রূণে সর্বপ্রথম সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ শুরু হয়।